messi ও ম্যারাডোনার জার্সি পরে স্বপ্নপূরণ হয়েছে ফাস্কো মাস্তানতুয়োনোর এবং argentina র হয়ে 2026 বিশ্বকাপে খেলতে চান তিনি। বিস্তারিত প্রতিবেদনে। পাবলো আইমার তখন আর্জেন্টাইন অনূর্ধ্ব 17 দলের কোচ। প্রতিভা চেনার পাকা হুজুরে আইমার তাই 15 বছর বয়সী ফাস্কো মাস্তানতুয়োনোকে অনূর্ধ্ব 17 দলে ডাকেন। ধীরে ধীরে মাস্তানতুয়োনোর উপর চোখ পড়ে আর্জেন্টাইন অনূর্ধ্ব 20 দলের তৎকালীন কোচ হাভিয়ার মাসেরানোর। 2022 সালে মাঝামাঝি সময়ে মাস্তানতুয়োনোর ডাক পড়ে আর্জেন্টাইন অনূর্ধ্ব 20 দলে। argentina বয়সভিত্তিক সেই দলের হয়ে ভালো খেলায় এবছর স্বপ্ন পূরণ হয় মাস্তানতুয়োনোর। আগস্টে রিয়াল মাদ্রিদে তার সঙ্গে 6 বছরের চুক্তি করে। তার আগে মে মাসে ডাক পান আর্জেন্টাইন জাতীয় দলে। 18 বছর বয়সী এই মিডফিল্ডার পর থেকে argentina আলোচনায়। চলতি মৌসুমে রিয়ালের হয়ে এরই মধ্যে 9 ম্যাচে 1 গোল করেছেন। argentina র হয়েও খেলেছেন 3 ম্যাচ। সে পথে argentina দলের আক্রমণভাগ জুটি বেঁধেছেন লিওনেল messi র সঙ্গে। পরে messi র অনুপস্থিতিতে argentina র 10 নম্বর জার্সি পরতে হয়েছে। বিশ্ব চ্যাম্পিয়নদের মাঝে মাঠ মাস্তানতুয়োনোর এই বয়সে বড় ভরসার জায়গা। কিন্তু এই সেই যে মাত্র 18 বছর বয়সে এত দ্রুত সব স্বপ্ন পূরণ হয়ে গেল। মাস্তানতুয়ানোর নিজের কেমন লাগে, কেমন লেগেছিল messi র 10 নম্বর জার্সি পরে? সে জার্সি আর্জেন্টাইন foodball শুধু বিশেষ ফুটবলারদের জন্যই বরাদ্দ ছিল। মাস্তানতুয়োনো কি তাহলে messi র পথে আছেন? অন্তত messi র অনুপস্থিতিতে তার ওই জার্সিটি মাঠে নামা দেখে তা মনে হতেই পারে। কিন্তু মাস্তানতুয়োনো নিজের এত দ্রুতই এসব নিয়ে ভাবতে নারাজ। ESPNকে দেওয়া সাক্ষাৎকারে অল্প বয়সে তারকা হয়ে ওঠা এই ফুটবলার জানিয়েছেন অন্য কিছুর গল্প। argentina র 2022 বিশ্বকাপ জয় কোথায় দেখেছেন, কেমন উদযাপন করেছেন, জাতীয় দলে 10 নম্বর জার্সি পরার অনুভূতি এবং অধিনায়ক messi র সঙ্গে সম্পর্ক। গত সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই ইকুয়েডরের কাছে আর্জেন্টাইন 1 গোলে হারার ম্যাচে 10 নম্বর জার্সি পরে মাঠে নামেন মাস্তানতুয়োনো। সে জার্সি পরার অভিজ্ঞতা নিয়ে বলেছেন, ড্রেসিং রুমে গিয়ে 21 নম্বর জার্সি খুঁজছিলাম। আগের ম্যাচে এই জার্সি পরে খেলেছিলাম, কিন্তু দেখলাম হুলিয়ান আলভারেজের পাশে আমার নাম দেখে বিশ্বাস হচ্ছিল না। ভেবেছিলাম আমার সঙ্গে মজা করা হচ্ছে, কিন্তু ব্যাপারটা সত্য ছিল এবং আমার জন্য অনন্য মুহূর্ত। মাস্তানতুয়োনোর জন্য ওই জার্সিটি শুধু একটি সংখ্যা নয়, লিওর 10 নম্বর জার্সি এবং যে জার্সিটা ম্যারাডোনা পরেছেন, এটা আমার কেরিয়ারের সেরা ঘটনা। তখনও জার্সিটা দেখে গর্ব লাগে, এমন এক আজ্ঞে ভর করে যা ব্যাখ্যা করা কঠিন। মাস্তানতুয়োনো মাঠে এসেছেন আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট থেকে। 2026 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। মাস্তানতুয়োনোর স্বপ্ন থেকে এই বিশ্বকাপে argentina দলে থাকবেন এবং মাঠে নামবেন, স্বপ্নের মতো ব্যাপার। 2026 বিশ্বকাপের জন্য আমি কঠোর পরিশ্রম করব। তো আশা করি যারা যারা t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।